মুন্সিগঞ্জের সিরাজদিখানে সৈয়দপুর আব্দুর রহমান স্কুল অ্যান্ড কলেজের নবনির্বাচিত অ্যাডহক কমিটির অভিষেক অনুষ্ঠান হয়েছে। শনিবার বেলা 11টার দিকে উপজেলার রাজানগর ইউনিয়নের সৈয়দপুর আব্দুর রহমান স্কুল অ্যান্ড কলেজের সভাকক্ষে এই আয়োজন করা হয়। স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক ও অ্যাডহক কমিটির সদস্য সচিব মিয়া ফরিদ আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডহক কমিটির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ তানভীর আহমেদ শ্যামল। স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন প্রধান শিক্ষক বাবু অজিত কুমারের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেন, অভিভাবক সদস্য ওমর ফারুক রিগেন, রাজানগর ইউনিয়ন বিএনপির সভাপতি মাহবুবুর রহমান কাজল, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন বুলেট, ঢাকা ওয়াসার উপসচিব এনায়েতুল্লাহ, অঙ্গীকার সংগঠনের সাধারণ সম্পাদক শাহ নেওয়াজ শান্ত, সিরাজদিখান প্রেস ক্লাবের সাবেক সভাপতি ইমতিয়াজ বাবুল, সিনিয়র শিক্ষক আনোয়ারুল হক, সাবেক ইউপি সদস্য শাহিন আলম, সাবেক ইউপি সদস্য আব্দুল মান্নান ব্যাপারী, ইউপি সদস্য বোরহান উদ্দিন, যুবদল নেতা নজরুল ইসলাম বাপ্পি, শিক্ষক শরীফুল ইসলাম রিপন, মশিউর রহমান রাসেল, মোহাম্মদ ইলিয়াস চৌধুরী সহ শিক্ষক, অভিভাবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ তানভীর আহমেদ শ্যামল তার বক্তব্যে বলেন, এই শিক্ষা প্রতিষ্ঠানকে আরও এগিয়ে নিতে সর্বাত্মক চেষ্টা করা হবে। এক্ষেত্রে শিক্ষক, অভিভাবক এবং এলাকাবাসীর সর্বস্তরের মানুষের সহযোগিতা কামনা করছি।